জিন্দা কালাম কিতাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন আপনারা সবাই? জিন্দা কালাম কিতাব একের ভিতরে সব, নিষিদ্ধ লজ্জাতুন নেশা থেকে সংরক্ষিত জিন্দা কালাম, ঠিক আছে? তন্ত্র মন্ত্র নুরি, তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি শিপলি মিক্স, বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, যেমন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, হ্যাঁ, সম্মোহন, বিদ্বেষণ, আকর্ষণ, আরো অনেক কিছু আছে এই বইতে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বইটা সম্পূর্ণ বইটা দেখাচ্ছি। আর মূলত কথা হলো এই বইটা কিন্তু সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এই বই। আর আরেকটা কথা হলো আপনারা যে কোনো জায়গা থেকে এই বইটা অর্ডার করতে পারেন। আরেকটা কথা হলো আপনারা মানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ান সার্ভিসের খরচাটা দিয়ে বইটা অর্ডার করবেন, ঠিক আছে? শুধু কুরিয়ান সার্ভিসের খরচাটা দিলেই হবে, আমরা বইটা আপনার ঠিকানা পাঠিয়ে দিব, আপনি বাকি টাকা বইটা হাতে পেয়ে দিবেন। যাই হোক, যাদের এই বইটা প্রয়োজন হবে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে zero nine three seven one four nine four five seven, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই বইটা প্রায় আমাদের কাছে বেশি নাই, প্রায় দশ পিসের মতো কালেকশন আছে। খুব দ্রুত কালেকশন শেষ হয়ে যেতে পারে, পরে আবার দেরি হয়ে গেলে কিন্তু আর আপনাদেরকে আমি বই দিতে পারবো না, পরে আর আপনারা পাবেন না। এই বইটা প্রায় দশ পিসের মতো আছে, দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন যাদের বইটা প্রয়োজন হয়। তাছাড়া আমাদের কাছে আরো বহু প্রাচীন কালের বই, কিতাব, পুস্তক, পিডিএফ, বিভিন্ন ধরনের তান্ত্রিক, কবিরাজি, তন্ত্র মন্ত্র শাস্ত্র, বিভিন্ন ধরনের বই পুস্তক পাবেন। যে কোনো বই, পুস্তক, তান্ত্রিক শাস্ত্র যা কিছু প্রয়োজন হয় দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।